এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম। তো এই ভেন্ডি ভাজিটা মনে হয় সবাই পছন্দ করে, কারণ ভেন্ডি ভাজিটা যদি লাল লাল করে ভাজা হয় তাহলে কিন্তু ভেন্ডি ভাজি খেতে খুব স্বাদ হয়। কারণ পেঁয়াজগুলো প্রথমে ভেজে তারপরে আপনার একে একে হালকা হালকা করে একটু মশলা দিলে তারপরে এটাকে যদি লাল লাল করে ভাজা হয় তখন কিন্তু এই ভেন্ডি ভাজিটা খুব মজা হয়, অনেক টেস্ট হয়। কারণ আমার শাশুড়ি এই ভাজিটা খুব পছন্দ করে। তো আমার শাশুড়ি প্রায়ই আমার বাসায় আসে। তো আসার পরে মা আমার শাশুড়ি বলে যে এই এই ভাজিটা আমাকে করে দিও, করে দিলে আমি খেলে একটু ভালো লাগবে। সেজন্য আম্মা পছন্দ যেটা করে ওইটাই আমি একটু রান্না করে দিই, কারণ আম্মা তো একটু বয়স হয়ে গেছে, তো ওনাকে যদি একটু ভালো মন্দ রান্না করে দেই, যে ওনার প্রিয় কিছু খাবার যদি রান্না করে দেই, উনি একটু খাবার খেতে পারে আর কি, দুই নলা খেতে পারে। আর এমনিতে বাসায় তো একা থাকে বাবু ভাই আর আম্মা থাকে, তো বাবু ভাই যা রান্না করে দেয় আম্মা তো রান্না করতে পারে না, কারণ আম্মার এখন আর সেই শরীরে শক্তি নাই কারণ রান্না করার মতো। বাবু ভাই রান্না করে খাওয়ায়, তো বাবু ভাই যতটুকু রান্না করে দেয় এটুকুর মধ্যেই আম্মা সীমাবদ্ধ থাকে, কারণ বাবু ভাইকে আর কিছু বলার নাই, কারণ উনি তো ছেলে মানুষ, আম্মাকে রান্না করে খাওয়ায়। তো আম্মাও বাবু ভাইকে, বাবু ভাইও আম্মাকে যত্ন করে অনেক। তো বাবু ভাই আম্মাকে, আম্মা যা চাই, আম্মার মনে যেটা চাই ওইটাই বাবু ভাই চেষ্টা করে রান্না করে খাওয়ানোর জন্য। তো বাবু ভাইও অনেক চেষ্টা করে। তো আম্মা সচরাচর বাবু ভাইকে সব কিছু বলে না, কারণ ছেলে মানুষ তো মন মানসিকতা তো সব সময় একরকম থাকে না, কারণ ছেলেরা তো বাসার ভিতরে থাকে না, সবসময় বাসার বাহিরে থাকে। এই জন্য আম্মা ভাবে যে হয়তো ওর মন ভালো কিনা জানে না, সেজন্য আম্মা সবসময় ওনাকে কোনো কিছু বলে না, উনি ওনার ইচ্ছা মতো রান্না করে দেয় আর আম্মা খায়। ওনাকে আম্মা আম্মা যখন আম্মা সকালে ওঠার পরে আম্মাকে উনি বিছানায় বিছানায় নিয়ে খাবার দেয়, কারণ উনি আম্মাকে অনেক যত্ন করে, আম্মার সব কিছুই উনি, কারণ আম্মাকে উনি অনেক ভালোবাসে, আম্মাও ওনাকে অনেক ভালোবাসে। আম্মার চোখের মণি বাবু ভাই, কারণ আম্মা আম্মা বাবু ভাইকে ছাড়া চলতে পারে না, বাবু ভাই আম্মাকে ছাড়া চলতে পারে না। তো আমি আসলে কথা বলতে গেলে অনেক কিছু আপনাদের সাথে বলে ফেলি। দেখেন আমি ভেন্ডি ভাজিটাকে প্রথমে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে একে একে একটু হালকা করে মশলা দিয়েছি, মশলা দিয়ে এটা ঢাকনা দিয়ে গুঁড়িয়ে দিয়েছি। গুঁড়িয়ে দেওয়ার পরে আমি আসলে এখন আর কড়াইয়ের মধ্যে রান্না করতে পারি না, এখন আমি ফ্রাই প্যান ছাড়া রান্না করতে পারি না, কারণ ফ্রাই প্যানে রান্না করা অভ্যাস হয়ে গেছে। কারণ ফ্রাই প্যানে রান্না করলে তরকারি, যে কোনো তরকারি, মাছ বলেন সবজি বলেন, কোনো কিছুই কোনো কিছুই লাগে না, কারণ ফ্রাই প্যানে তো রান্না করার মজা আলাদা, সেজন্য আমি ফ্রাই প্যান ছাড়া রান্না করতে পারি না। তো আমি এই ভেন্ডি ভাজিটাকে ঢাকনা দিয়ে গুঁড়িয়ে দিয়েছিলাম, তো এটা সিদ্ধ হয়ে আসছে। সিদ্ধ হয়ে আসার পরে তারপরে আমি এটাকে লাল লাল করে ভেজে নিব। গাইস আমার ভিডিওটা যদি দেখেন ফাইনাল লুক চলে আসছে।